একদম লেটেস্ট একটি phone X six new, এটা কিন্তু এর আগে বসুন্ধরা আসে নাই, এই একদম লেটেস্ট চলে আসছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফোন, পাওয়ারফুল মিডিয়াটেক ডায়মেনসিটি ছয় হাজার আশি প্রসেসর দেওয়া আছে, একশো বিশ হার্টজের অ্যামোলেড রিফ্রেশ দেওয়া আছে।
Poco X six new, একেবারে নিউ প্রোডাক্ট। পোকোর প্রসেসর দেখা যাইতেছে, মানে জোস না, মানে ফোনের পিছনে আপনার প্রসেসর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 ক্যামেরার মধ্যে ইয়ের মধ্যে
এই দেখেন কোয়ালকম স্ন্যাপড্রাগন।
প্রসেসর যদি সমস্যা হয় দেখতে পারবেন কি সমস্যা হয়েছে।
হ্যাঁ,
বারো পাঁচশো বারো অ্যাভেলেবল স্টক দিব আপনার জন্য, জাস্ট অফার প্রাইস সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকা, জাস্ট অফার প্রাইস থাকবে আপনাকে।
হনার নাইনটি। আপনারা কিন্তু অনেকেই খুঁজছেন এই ফোনটা,
অবশ্যই অনেক খুঁজতে যায় এবং অনেক জনপ্রিয় ফোনটি, ফ্ল্যাগশিপ না হলে সেমি ফ্ল্যাগশিপ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে fifteen pro max sixteen copy.
ধরলেই তো ফ্ল্যাগশিপ মনে হয়। iPhone iPhone সিক্সটিনের copy.
Special price আপনার জন্য প্রাইসটা বলে দিচ্ছি। ওভারঅল পারফরমেন্স খুবই ভালো এবং most important thing is J B L speaker use করছে এটাতে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থানের প্রোডাক্টটি পৌঁছে দিবে Gazi Electronics।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেজ করবেন, বিশেষ করে আপনারা যা চাচ্ছেন ফ্ল্যাগশিপ লেভেলের স্মার্টফোনগুলো পারচেজ করবেন একদম ঈদ স্পেশাল হবে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড এই স্মার্টফোনগুলো দেখানোর জন্য আজ আমরা কোথায় এসে আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ Gazi Electronics। তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement two, shop নং হচ্ছে ফোরটি থ্রি, তেতাল্লিশ নম্বর শপ। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে আপনাদের খুবই পরিচিত একটি মুখ রিমন ভাই। মূলত রিমন ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন, বিস্তারিত সবকিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনার প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা কুরিয়ার মাধ্যমে দিতে পারছেন, আর সাথে আপনি পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস। সর কথা বলাচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে সব থেকে রিমন ভাই। রিমন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন তো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকে কি ঈদ অফার থাকবে?
অনেকদিন পর চলে আসছেন, অবশ্যই ঈদ অফার থাকবে, অনেকদিন পর চলে আসছেন। প্রথমেই আমি আপনাদেরকে আইফোন দিয়ে শুরু করবো, যেহেতু অবশ্যই যারা কুরিয়ার নেবে প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেবে, দেন আপনার নাম, phone number, mobile number, address S M S করে দেবেন।
আচ্ছা, তার আগে বলেন যারা কুরিয়ে নিবে, অনেকে তো বাইরে আছে।
চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছানোর দায়িত্ব গাজী ইলেকট্রনিক্সের।
আচ্ছা,
আপনার মানে আপনার স্থানে প্রোডাক্ট গাজী ইলেকট্রনিক্স পৌঁছাবে, আপনার আসবে বাসায় ঘুমাবেন, শেষ। অনেকে আসে চিন্তা করে যে অবশ্যই কমাই দেবো ভাই ইনশাল্লাহ, ভালো প্রাইস দেবো।
অবশ্যই। আর আজকে প্রাইস কিন্তু কমা দিতে হবে অবশ্যই। শুধু প্রাইস কমা দিলে না, প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক দিতে হবে।
জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দিব।
তো শুধু কোনো দেখবো, বাবারে বাবা, শুরুতে আইফোন, বাপরে বাপ।
দেখতে পাচ্ছেন ফিফটিন প্রো ম্যাক্স, জি অবশ্যই দেখাই, কারণ অল্প রেগুলার তো অন্য ফোন দিয়ে আজকে ফিফটিন প্রো ম্যাক্স দিয়ে শুরু করি। Fifteen pro max two fifty six G B natural colour নিতে চাইলে আপনাদের জন্য প্রাইস থাকবে, প্রাইসটা আপনার পূর্বে ছিল ছেচল্লিশ সাতচল্লিশ, একটু প্রাইস বাড়ছে। যার দরকার প্রাইসটা বললাম না, জাস্ট যার দরকার অবশ্যই ফোন দিয়ে জানবেন, ভালো প্রাইস থাকবে। Fifteen pro max two fifty six G B বর্তমান প্রাইস আপ করছে ঈদ উপলক্ষে, that's why প্রাইসটা এক্স্যাক্টলি বললাম না।
হুম
তারপর দেখো আপনার ফিফটিন প্রো ম্যাক্স পেয়ে যাবেন, ফিফটিন প্রো পেয়ে যাবেন, ফিফটিন পেয়ে যাবেন, ফিফটিন প্লাস পেয়ে যাবেন, সবগুলো পেয়ে যাবেন। কিন্তু আমি অ্যাকচুয়ালি প্রাইসগুলো বললাম না এই কারণে, কারণ আইফোনের প্রাইসটা একটু আপস এন্ড ডাউন হচ্ছে, ঈদের সময় বেশি ফ্লাকচুয়েট করে, that's why প্রাইসটা বললাম না।
হুম হুম হুম
তারপরে দেখো পিক্সেল এইট প্রো দেখতে পাচ্ছেন, এটা হলো বারো জিবি র্যাম, একশো আট জিবি স্পেশাল প্রাইস আপনার জন্য অষ্টআশি হাজার পাঁচশো টাকা। তারপরে দেখো এস টোয়েন্টি ফোর আলট্রা দেখতে পাচ্ছেন, টু ফিফটি সিক্স জিবি আছে, পাঁচশো বারো জিবি সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এস টোয়েন্টি ফোর আলট্রা আপনাদের জন্য দুইশো ছাপ্পান্ন জিবি স্পেশাল প্রাইস এক লাখ সাতাশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এস টোয়েন্টি ফোর আলট্রা। এবং কেউ চান যে পাঁচশো বারো জিবি পাঁচশো বারো জিবি নেবেন, এক লাখ একচল্লিশ হাজার টাকা বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, কিন্তু কালার অনেক প্রাইসটা চেঞ্জ হয়। তারপরে দেখো স্যামসাং এ থার্টি ফোর আছে, এ ফিফটি ফোর আছে, এই দুইটা ফোনে আমাদের কাছে পেয়ে যাবেন, এ ফিফটি ফোর এবং A thirty four. A thirty four আপনাদের যে অফার প্রাইস সাতাশ হাজার চারশো নব্বই টাকা অথবা সাত হাজার আটশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা প্রাইস চেঞ্জ হয়। সো আমি আপনাকে এক্স্যাক্টলি প্রাইসটা বলতেছি, প্রাইস আপস এন্ড ডাউন, অবশ্যই আপনারা শপে আসার আগে কল দিয়ে আসবেন। সাত হাজার পাঁচশো টাকা প্রাইস দিলাম। এ থার্টি ফোর, এটা হলো আট একশো আঠাশ, আট দুই ছাপ্পান্ন ছিল আপনাদের জন্য তিরিশ হাজার নশো নব্বই। তারপর দেখবো A fifty four special price আপনাদের জন্য, এটা হলো আট জিবি র্যাম একশো আট জিবি রোম, জাস্ট তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা। এবং কেউ চান যে আট দুই ছাপ্পান্ন নেবেন আটত্রিশ হাজার চারশো নব্বই, দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। তারপর দেখবো স্যামসাং এর আর এ জিরো ফাইভ এস, খুব সুন্দর একটি ফোন, এ কিন্তু অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন, সিলভার কালার এবং হলো আপনার গ্রিন কালার, দুটো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রাইস থাকবে আপনার জাস্ট অফার প্রাইস ষোলো হাজার নয়শো নব্বই টাকা অথবা ষোলো হাজার নয়শো টাকা আপনাদের জন্য। এটা ঈদ ধামাকা অফার দিচ্ছে। আবার তারপর দেখবো Samsung F thirty four, এটা পেয়ে যাবেন আমাদের কাছে ছয় জিবি র্যাম একশো আট জিবি রোম এবং প্রসেসর খুব ভালো প্রসেসর দেওয়া আছে, ফিফটি মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, সিক্স থাউজেন্ড এমএএইচ ব্যাটারি দেওয়া আছে।
F thirty four,
মোস্ট পাওয়ারফুল থিং ছয় হাজার এমএএইচ ব্যাটারি। বর্তমান সময়ে ম্যাক্সিমাম ফোনগুলো পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, এটা হলো ছয় হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া আছে। অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র কত দেবো ভাই, একুশ হাজার নয়শো নব্বই টাকা, জাস্ট ওয়াও প্রাইস দিলাম আপনাদের জন্য। তারপর দেখো এম থার্টি ফোর আছে, M thirty four পেয়ে যাবেন আমাদের কাছে, এটাও পেয়ে যাবেন, এটা হলো ছয় জিবি র্যাম একশো আট জিবি রোম, এটাও কিন্তু ছয় হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, ফিফটি মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা দেওয়া আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ দেওয়া, সব দিক থেকে পারফরমেন্স ভালো।
M thirty four,
এটা পেয়ে যাবেন একুশ হাজার নয়শো নব্বই টাকা, মানে দুটাকে বলা যায় যমজ খালাতো ভাই। এছাড়াও কিন্তু আমাদের কাছে স্যামসাং এর সকল ডিভাইস এ ফিফটি ফাইভ, তারপরে এ এ থার্টি ফাইভ সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন। এ ফিফটি ফাইভ এর স্পেশাল প্রাইস আপনার জন্য মাত্র পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। এছাড়াও স্যামসাং এর আরো লো বাজেট যেগুলো ফোন আছে এ জিরো ফোর এস এবং এ জিরো ফোর, তারপরে হলো আপনার এফ তেরো, সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন। তারপর চলে যাবো আপনার হনরের কয়েকটি ফোন দেখতে পাচ্ছেন, হনর নাইনটি খুব সুন্দর একটি ফোন, এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে স্পেশাল ধামাকাদার প্রাইসে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, just offer price থাকবে আপনাকে।
Honor ninety. আপনারা কিন্তু অনেকেই খুঁজছেন এই ফোনটা,
অবশ্যই অনেক খুঁজতে যায় এবং অনেক জনপ্রিয় ফোনটি, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM, just special price আপনাদের জন্য।
জোস একটা ফোন।
প্রাইসটা বলে দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এবং বারো পাঁচশো বারো নিতে চাইলে অফার প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই, that means ছেচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন। এরপর দেখবো হনর নাইনটি লাইট, খুব সুন্দর একটি ফোন। অনেকে যা চাচ্ছেন যে ভাই আপনার ডায়মন্ড কার্ডের মতো মানে স্লিম ফোন থাকতে হবে, তার জন্য আমি সাজেস্ট করি ফোনটি বেস্ট হবে। এটা পেয়ে যাবেন আমার কাছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি, জাস্ট ওয়াও প্রাইস দিব বাইশ হাজার নয়শো নব্বই টাকা, জাস্ট অফার প্রাইস। তারপর দেখবো হনর এক্স নাইন বি, অনেকগুলো স্টক দেখতে পাচ্ছেন, অনেকগুলো stock Honor X nine B, এটা হলো হনর এক্স এইট বি, এটা জাস্ট অফার প্রাইস দেবো আপনাদের জন্য প্রাইস তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, জাস্ট অফার প্রাইস দেবো তেত্রিশ হাজার আটশো টাকা রাখবো আপনাদের জন্য।
এক্স নাইন তেত্রিশ হাজার আটশো,
ইয়েস, কালার সবগুলো কালার অ্যাভেলেবল আছে। তারপর দেখবো হলো হনর এক্স এইট বি, খুব সুন্দর একটি ফোন, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম। অনেক খোঁজেন ভাই আমার স্টোরেজ বেশি দরকার, অবশ্যই জুস কালার, এবং এটা কিন্তু আপনার সিক্সটিনের copy, fifteen pro max সিক্সটিনের copy.
জোস একটা কালার ভাই। iPhone iPhone সিক্সটিনের copy. আচ্ছা,
এটা পেয়ে যাবেন আমার কাছে আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি, অফার প্রাইস থাকবে আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি জাস্ট অফার প্রাইস মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকা, পঁচিশ হাজার চারশো নব্বই।
পঁচিশ হাজার চারশো নব্বই টাকা।
তারপর হনর, জি অবশ্যই সুন্দর।
খুব সুন্দর একটা ফোন ভাই, বাজেটের মধ্যে জোস একটা ফোন করছে কিন্তু।
এরপরে দেখবো হনর এক্স সেভেন বি, খুব সুন্দর একটি ফোন, এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন GB RAM, just offer price থাকবে, প্রাইসটা বলে দিচ্ছি মাত্র বাইশ হাজার তিনশো টাকা, একুশ হাজার নয়শো নব্বই টাকা, একুশ হাজার পাঁচশো টাকা দিলাম আপনার জন্য।
একুশ হাজার পাঁচশো। অনেকেই তাহলে মার্কেট দখল করে নিত।
ইয়েস, অফার প্রাইস অবশ্যই দেখলো আর আর পাঁচটা আসলে তো অন্য আর অন্য ফোন খাওয়া শেষ। জি, তারপরে দেখো আইকিউর একটা ফোন আছে দেখতে পাচ্ছেন, আইকিউ জেড সেভেন প্রো, খুব সুন্দর একটা ফোন, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, অফার প্রাইস থাকবে আপনার জন্য।
আচ্ছা, তারপর
কালার আছে ব্ল্যাক কালার এবং ব্লু কালার, দুটো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা। পূর্বে প্রাইস ছিল চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার, আমরা দিলাম তেত্রিশ হাজার তিনশো টাকা দিলাম আজকে, জাস্ট দামাক অফার, ঈদ ধামাকা অফার উপরে তেত্রিশ হাজার তিনশো টাকা, কিন্তু ব্ল্যাকের প্রাইস একটু বেশি।
তেত্রিশ হাজার তেত্রিশ হাজার তিনশো। ওকে, তারপর সামনে চলে যায় নাকি?
এরপর চলে যায় Xiaomi, দেখতে পাচ্ছেন রেডমি কে সিক্সটি, খুব সুন্দর একটি ফোন, অনেক জনপ্রিয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে এটা কিন্তু একটা ফ্ল্যাগশিপ লেভেলের সিরিজ। এটা পেয়ে যাবেন আমাদের কাছে ফ্ল্যাগশিপ না হলে সেমি ফ্ল্যাগশিপ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, স্পেশাল প্রাইস থাকবে আপনার জন্য মাত্র একত্রিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি কে সিক্সটি ই।
হুম, ধরলে এই তো ফ্ল্যাগশিপ মনে হয়,
তারপরে দেখো Redmi Note thirteen Pro Plus পেয়ে যাবেন আমাদের কাছে, এটা পেয়ে যাবেন বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM, just offer price থাকবে। আট দুই ছাপ্পান্ন আছে, বারো পাঁচশো বারো সবগুলো ব্র্যান্ড আছে। আট দুই ছাপ্পান্ন এটা পেয়ে যাবেন আমাদের কাছে বারো দুই ছাপ্পান্ন অফার প্রাইস পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ছত্রিশ হাজার টাকা চাইনিজ ভার্সন। যদি কেউ চান যে গ্লোবাল ভার্সন নেবেন নোট থার্টিন প্রো প্লাস আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম ইন্টারন্যাশনাল গ্লোবাল উনচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। এছাড়াও যদি চান যে ভাই আমার পাঁচশো বারো জিবি লাগবে অথবা বারো দুই ছাপ্পান্ন লাগবে, বারো দুই ছাপ্পান্ন আপনাদের জন্য চৌচল্লিশ হাজার টাকা অথবা তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আর যদি চান যে পাঁচশো বারো জিবি নেবেন সেটাও পেয়ে যাবেন আমাদের কাছে পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই, তারপর ছেচল্লিশ হাজার, সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন। এরপর দেখবো আরো একটু সুন্দর ফোন নোট থার্টিন প্রো, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে চাইনিজ ভার্সন এবং গ্লোবাল ভার্সন। চাইনিজ ভার্সন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম অফার প্রাইস থাকবে, প্রাইসটা বলে দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন চাইনিজ ভার্সন। এবং এটার গ্লোবাল ভার্সন আমাদের কাছে আছে Note thirteen Pro global version five G, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM, just offer price তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা, তেত্রিশ হাজার চারশো নব্বই এবং পাঁচশো বারো জিবি র্যাম আছে এটা বারো পাঁচশো বারো, বারো পাঁচশো বারো অ্যাভেলেবল স্টক দিব আপনার জন্য, জাস্ট অফার প্রাইস সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকা, ঠিক আছে। সো এরপর দেখবো আপনার Xiaomi Note twelve, যারা কম বাজেটে খুঁজতেছেন ভাই আমার একটা নোট টুয়েলভ দরকার, নোট টুয়েলভ কম বাজেটের মধ্যে আমার একটা ফোন দরকার, চোখ বন্ধ করে নিতে পারেন Xiaomi Redmi Note twelve, ছয় জিবি র্যাম চৌষট্টি চৌষট্টি জিবি রোম, অফার প্রাইস থাকবে আপনার জন্য চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন নোট টুয়েলভ ছয় চৌষট্টি। এরপর থাকবে রেডমি থার্টিন সি, খুব সুন্দর একটি ফোন, অনেক জনপ্রিয়, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস থাকবে ছয় জিবি র্যাম একশো আট জিবি রোম, জাস্ট অফার প্রাইস তেরো হাজার নয়শো নব্বই টাকা অথবা তেরো হাজার নয়শো আটশো টাকা আপনার জন্য।
তেরো হাজার নয়শো নব্বই।
এটা হলো ছয় একশো আঠাশ এবং এটা আরেকটি ব্র্যান্ড আছে চার একশো আঠাশ, চারের সাথে আট যোগ দেওয়া মানে হলো আট জিবি, মানে ভার্চুয়াল মার্স আর চার জিবি, এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা, that means তেরো হাজার টাকা পেয়ে যাবেন আপনার থার্টিন সি চার একশো আঠাশ। তারপর দেখো রেডমি টুয়েলভ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার টাকা, বারো হাজার নয়শো নব্বই টাকা এবং ছয় একশো নিয়েছিল অফার প্রাইস থাকবে আপনার জন্য চোদ্দ হাজার চারশো নব্বই টাকা, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন।
রেডমি টুয়েলভ
তারপর দেখো রেডমি ইলেভেন প্রাইম, এটা পেয়ে যাবেন চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম মাত্র বারো হাজার চারশো নব্বই টাকা অফার প্রাইস, চারশো নব্বই ইলেভেন প্রাইম।
ইলেভেন প্রাইম বারো হাজার চারশো নব্বই টাকা।
তারপর দেখো আপনার পোকো এক্স ফাইভ, খুব সুন্দর একটি ফোন, অনেক জনপ্রিয়, অনেকে খুঁজতেছেন ভাই পোকো এক্স ফাইভ দরকার আমার একটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের মধ্যে ভালো একটা প্রাইস দরকার, মাত্র বাইশ হাজার চারশো নব্বই টাকা, বাইশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন এক্স ফাইভ আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে, বাইশ হাজার চারশো নব্বই টাকা।
তো এখন তো এক্স ফাইভ দেখলাম, এখন দেখবো এক্স সিক্স এবং এক্স সিক্স প্রো, খুব সুন্দর একটা ফোন। এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, just offer price থাকবে আপনার জন্য। এটার ইয়ে কালারটা হলো স্ট্রম হোয়াইট, এটা পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস থাকবে আঠাশ হাজার তিনশো টাকা এবং বারো দুশো ছাপ্পান্ন আছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা হলো X six, X six Pro নিতে চাইলে অফার প্রাইস আট দুই ছাপ্পান্ন ছত্রিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন এক্স সিক্স প্রো। এরপর দেখবো এক্স সিক্স নিউ আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন পোকো এক্স সিক্স দেখতে পাচ্ছেন একদম লেটেস্ট একটি phone X six new, এটা কিন্তু এর আগে বসুন্ধরা আসে নাই, এই একদম লেটেস্ট চলে আসছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফোন।
Poco X six new, একেবারে নিউ প্রোডাক্ট পোকোর।
এটা কিন্তু ভালো একটি পারফরমেন্সের চলে আসছে, পাওয়ারফুল মিডিয়াটেক ডাইমেনসিটি ছয় হাজার আশি প্রসেসর দেওয়া আছে, একশো বিশ হার্টজের অ্যামোলেড রিফ্রেশার দেওয়া আছে, একশো আট মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, তারপর সব দিক থেকে পারফরমেন্স ভালো, ডলবি অ্যাটমস ইয়ে দেওয়া আছে।
আচ্ছা,
তারপর এটার প্রাইস থাকবে আপনার আমাদের কাছে আট জিবি র্যাম একশো আট জিবি মাত্র চব্বিশ হাজার চারশো নব্বই টাকায়।
চব্বিশ হাজার চারশো নব্বই টাকায়।
ইয়েস, অফার প্রাইস দিলাম চব্বিশ হাজার চারশো নব্বই পেয়ে যাবেন এক্স সিক্স নিউ।
আচ্ছা,
তারপর চলে যাবো রিয়েলমিতে, দেখতে পাচ্ছেন রিয়েলমি জিটি ফাইভ, খুব সুন্দর একটি ফোন।
এটা কি ফোন?
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে বারো জিবি RAM দুশো ছাপ্পান্ন G B, just offer price থাকবে Realme G T five unbelievable price দেবো মাত্র একান্ন হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন রিয়েলমি জিটি ফাইভ, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
জিটি ফাইভ, Realme GT five, wow, ফোনটা সেই তো ভাই, ফোনটা কিন্তু সেই, তাই না?
অবশ্যই জোস একটি ফোন এবং এই বাজারে বেস্ট ডিল। তারপরে রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস এবং রিয়েলমি টুয়েলভ প্রো দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে। Realme twelve pro plus offer price থাকবে আপনার জন্য আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এবং কেউ চান যে বারো দুশো ছাপ্পান্ন জিবি তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এবং কেউ চান যে রিয়েলমি টুয়েলভ প্রো নেবেন, অফার প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা রিয়েলমি টুয়েলভ প্রো।
পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা। ভাই এই জিনিসটা একটা জিনিস খেয়াল করছেন, মানে প্রসেসর দেখা যাইতেছে, মানে জোস না, মানে ফোনের পিছনে আপনার প্রসেসর দেখতে পাচ্ছেন, এই দেখেন কোয়ালকম স্ন্যাপড্রাগন, হ্যাঁ জোস কিন্তু এই জিনিসটা আমি ফার্স্ট দেখলাম।
জি হ্যাঁ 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 ক্যামেরার মধ্যে ইয়ের মধ্যে প্রসেসর যদি সমস্যা হয় দেখতে পারবেন কি সমস্যা হয়েছে। তারপর দেখো রিয়েলমি নার্জো সিক্সটি, খুব সুন্দর একটি ফোন। এই ফোনে কিন্তু পেয়ে যাবেন স্লিম বডিতে একটি ফোন, আট জিবি র্যাম একশো আট G B ROM, in display fingerprint, super AMOLED display, সব দিক থেকে পারফরমেন্স খুবই ভালো। এটা পেয়ে যাবেন জাস্ট অফার পেয়ে আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি আপনার জন্য, প্রাইসটা হবে মাত্র বাইশ হাজার চারশো নব্বই টাকায়, চারশো নব্বই টাকা।
বাইশ হাজার চারশো নব্বই টাকা।
জি দেখতে পাচ্ছেন রিয়েলমি নার্জো এন ফিফটি, এটা অফার প্রাইস থাকবে আপনাদের চার জিবি র্যাম চৌষট্টি জিবি মাত্র তেরো হাজার আটশো টাকা। এবং কেউ যখন ছয় একশো নেবেন ছয় একশো চলে আসবেন, অফার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা, পনেরো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন। তারপরে N fifty three just wow price দেবো রিয়েলমি নার্জো এন ফিফটি থ্রি মাত্র বারো হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন এন ফিফটি থ্রি। তারপর দেখো লাস্ট একটি ইনফিনিক্স একটি ফোন, ইনফিনিক্স নোট থার্টি, খুব সুন্দর একটি ফোন, অনেক জনপ্রিয় ফোন, আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, just offer price থাকবে আপনার জন্য।
নোট থার্টি,
প্রাইসটা বলে দিচ্ছি মাত্র সতেরো হাজার চারশো টাকা পেয়ে যাবেন নোট থার্টি, আট জিবি র্যাম একশো আট জিবি রোম। এটা কিন্তু আপনার ফর্টি ফাইভ ওয়াটের চার্জার দেওয়া আছে, সব দিক থেকে পারফরমেন্স ভালো। তারপর হলো আপনার sixty four pixel rear camera আছে, জিএন টেন সিক্স নাইন ওয়ানের প্রসেসর দেওয়া আছে। ওভারঅল পারফরমেন্স খুবই ভালো এবং most important thing is J B L speaker use করছে এটাতে। তো এরপর দেখো আপনার ভিভো ভি থার্টি প্রো, খুব সুন্দর একটি ফোন, জাস্ট অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে। এটা কিন্তু অনেকেই জানেন, অনেক সুন্দর একটি ফোন, অনেকেই পছন্দের ফোন, অনেকেই নিয়েছেন আমাদের থেকে। ভিভো ভি থার্টি প্রো বারো জিবি র্যাম পাঁচশো বারো G B ROM, just offer price পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই টাকায়, পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা আপনার জন্য ভিভো ভি থার্টি প্রো। এবং ভিভো ভি থার্টিন চাইলে ভিভো ভি থার্টি আমাদের কাছে অ্যাভেলেবল আছে মাত্র পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো এছাড়াও কিন্তু আমাদের এখানে অনেক ফোন দেখতে পাচ্ছেন, অনেকগুলো ডিসপ্লে, অনেকগুলো ফোন আছে।
হট ফোর্টি I আছে, হুম
এছাড়াও ইনফিনিক্স একটি ফোন দেখতে পাচ্ছেন, সেটা পেয়ে যাবেন বারো হাজার চারশো নব্বই টাকায়। এছাড়াও আমাদের কাছে সকল ব্র্যান্ডের ফোন পেয়ে যাবেন। সময় স্বল্পতার কারণে আমরা দেখাতে পারি না, যার দরকার অবশ্যই আমাদের ফেসবুকে পেজ আছে Gazi Electronics, ফোন দিয়ে জানবেন, ওইখানে ভিজিট করবেন, অথবা ওইখানে ভিজিট করে সবার প্রথমে সকল ধরনের আপডেটগুলো আপনি পেয়ে যাবেন, সকল মোবাইল ভিডিও।
হুম অবশ্যই। এখন কুরিয়ারে নিতে হলে আরেকটু কুরিয়ার কথাটা একটু বলে দেন।
জি কুরিয়ার যদি কেউ নিতে চান প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, দেন আপনার নাম, phone number, mobile number, address S M S করে দিবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থানের প্রোডাক্টটি পৌঁছে দিবে Gazi Electronics। আমাদের প্রত্যেকটা ফোনের সাথে সেভেন ডেজ রিপ্লেস আছে, টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে। তো মোটামুটি এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিও ভালো থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করেন এবং যারা এখনো Sabbir Explore সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেন এবং গাজী ইলেকট্রনিক্সকে যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।